এই গরমে সকালের জলখাবারে যদি এইরকম হয় তাহলে তো কোনো কথাই নেই, যেমনই হেলদি তেমনই টেস্টি। রোজ রোজ তেল ঝাল মশলা বাদ দিয়ে একদিন তেল ছাড়াই বানিয়ে দেখো, খেতে এতটা ভালো লাগে যে দেখবে রোজ বানানোর ইচ্ছে থাকবে। বাড়ির ছোট থেকে বড় সবাই খুব ভালোবেসে খাবে। আর হাতে যদি একদমই সময় কম থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা ঝটপট তৈরি করে নিতে পারবে, বাচ্চাদের খুবই ভালো লাগবে। তো চলো দেরি না করে ঝটপট করে দেখে নিই রেসিপিটা। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখো আমি রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিচ্ছি একটা পাত্র, আর তার মধ্যে নিয়ে নিচ্ছি আমি মেজারিং কাপের এক কাপ সুজি। তোমরাও একটা মাপ করে নেবে, সেই কাপের মাপ করে এখানে নিয়ে নেবে। আর দেখো আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ মতন টক দই। এখানে এক কাপ সুজির সাথে হাফ কাপ টক দই নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন চিনি। এরপর যে কাপের মাপ করে আমি সুজি নিয়েছি সেই কাপের মাপ করে কিন্তু এক কাপ নিয়ে নিলাম জল। এক কাপ জল নিলেই কিন্তু হয়ে যাবে। এরপর আর জলের এখন প্রয়োজন নেই। এরপর আমি ভালোভাবে মিশিয়ে নেব। জলের সাথে ভালোভাবে সুজিটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। টক দই ও সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে দেখবে একদম পুরোপুরিভাবে কিন্তু জলটা টেনে গেছে এবং ঠিকঠাকভাবে কিন্তু এটা রেডি হয়ে গেছে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এটা আমার মেশানো হয়ে গেছে। এমনভাবে মেশাবে, দেখো মেশালে হাত দিয়ে চিপে দেখবে অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর আমি এটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। এটাকে আমি মিক্সিং জারের মধ্যে ঢেলে নিচ্ছি। আমার মিক্সি জারটা ছোট, তাই আমি এটাকে দুবারে করে নেব। এরপর আমি এটাকে ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা একদম যেন মসৃণ পেস্ট তৈরি হয়। দেখো এটাকে আমি এবার ঘুরিয়ে নিচ্ছি। তো দেখো আমি পেস্ট কিন্তু বানিয়ে নিয়েছি। পেস্টটা দেখে বুঝতেই পারছো যে খুব সুন্দরভাবে কিন্তু একটা মসৃণ পেস্ট তৈরি হয়ে গেছে। তো পুরোটাই আমি নিয়ে নিলাম। তো দেখে এটা বোঝাই যাচ্ছে যে এটা কিন্তু খুব ঘন পেস্ট তৈরি হয়নি। তোমাদের যদি খুব ঘন পেস্ট তৈরি হয়ে যায় তাহলে কিন্তু এর মধ্যে অল্প একটু জল মিশিয়ে এটাকে খুব পাতলাও নয় খুব মোটাও নয় সেরকমভাবে তৈরি করে নিতে হবে। আমার কিন্তু আর জলের প্রয়োজন নেই, আমি কিন্তু আর জল দেব না। দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কোটটা কেমন হয়েছে, দেখেই বুঝতে পারছো। ঠিক যখন দেখবে হাতার উল্টো দিকটা এরকম হবে জানবে কিন্তু এটা পারফেক্ট একটা তৈরি হয়ে গেছে।
তো তোমরা জল যদি প্রয়োজন পড়ে তাহলে কিন্তু অবশ্যই জলটা দিয়ে দেবে। এরপর আমি দেখো এখানে নিয়ে নিচ্ছি বেকিং সোডা। এখানে তোমরা চাইলে ইনোটা ব্যবহার করতে পারো, একটা ইনোকে তোমরা দিয়ে দিতে পারো। আমি এখানে হাফ চামচের মতন বেকিং সোডা দিলাম। তারপরে অ্যাক্টিভ করার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নেব। একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে দেখবে বুঝতে পারবে একটু হালকা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এটাকে কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর কিন্তু এটাকে রাখা যাবে না। এরপর সঙ্গে সঙ্গেই কিন্তু এটাকে করে নিতে হবে। আমি গ্যাসের মধ্যে প্রথমে তাওয়া চাপিয়ে দিয়েছিলাম, তাওয়াটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি একদমই অল্প সামান্য তেল দিয়ে দিয়েছি। দেখে বুঝতেই পারছো খুবই কম তেল লাগে। অল্প একটু তেল নিয়ে আমি ব্রাশ করে নিলাম। এরপর ঠিক এক হাতা থেকে দেড় হাতা আমি ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি। দেখো আমি এখানে দেড় হাতা মতন ব্যাটার দিয়ে দিলাম। এরপর একটু তাওয়াটাকে নাড়িয়ে চাড়িয়ে ঠিক করে নেব, তাহলেই কিন্তু এটা হয়ে যাবে। আর কিচ্ছু করার দরকার নেই। দেখো নিজে থেকেই এটা কিন্তু ওপরটা শুকিয়ে আসবে। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এইভাবে পেঁয়াজ কুচিটা আমি এখানে দিয়ে দিলাম, কুচি কুচি করে নিয়েছিলাম পেঁয়াজটাকে। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তোমরা চাইলে আরও ভেজিটেবিল এখানে দিতে পারো। দেখো টমেটো কুচিটাও দিয়ে দিলাম। এরপর আমি অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। তোমাদের হাতের কাছে যদি ধনেপাতা কুচি না থাকে তোমরা এখানে কারি পাতাটাও ব্যবহার করতে পারো, এমনকি কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারো। আমি এখানে অল্প একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম, সামান্য লঙ্কার গুঁড়ো আমি অল্প ছিটিয়ে দিলাম। তো দেখো এরপর কিছুক্ষণ পরেই দেখবে নিজে থেকেই কিন্তু এটা উঠে আসছে। খুবই সহজ বানানো, দেখো কত সহজে কিন্তু এটা উঠে যাবে। তো সামান্য তেল নিয়ে আমি একটু ওপরে দিয়ে দিলাম, না দিলেও কিন্তু চলবে। আমি একটু তেল আমি দিয়ে দিলাম। তো দেখো এটা একটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। পুরো ওপরটা দেখবে পুরো শুকিয়ে গেছে, তার মানে কিন্তু এটা রেডি হয়ে গেছে। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। তো একটা আমার পুরো রেডি হয়ে গেছে। ঠিক এইভাবেই আমি আরও বাকিগুলো করে নেব। খুবই সহজ বানানো, হাতের সময় যদি একদমই কম থাকে তোমরা ঝটপট কিন্তু এগুলো বানিয়ে নিতে পারবে। আরও একটু দেখো আমি তেল নিয়ে ব্রাশ করে দিলাম। তারপর আবারও আমি ঠিক দেড় হাতা মতন ব্যাটার দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য হতে দেবো। দেখো এটা আমি দিয়ে দিয়েছি। এরপর আমি যেই দেখবে ওপরে একটু পুরো ছিদ্র হয়ে গেছে তখনই আমি ওপর থেকে অল্প একটু পেঁয়াজ কুচি, অল্প একটু টমেটো কুচি দিয়ে দেবো, আর অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের মনের মতন ভেজিটেবিল এখানে দিয়ে দিতে পারো। এরপর একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর অল্প একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করব।
এইভাবে কিন্তু আমি সমস্তগুলো তৈরি করে নেবো একে একে। খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানাও। আর খুবই সহজ বানানো, হাতের কাছে থাকা কিছু জিনিস দিয়ে এই গরমে একদম তেল মশলা ছাড়া এরকম টিফিন বা এরকম recipe তোমরা খুব চটপট বানিয়ে নিতে পারবে। দেখো কতটা সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটাকে তৈরি করে নিয়েছি, আর একদমই সময় লাগবে না বন্ধুরা। দেখো কতটা তাড়াতাড়ি আমি এগুলো তৈরি করে নিয়েছি, প্রত্যেকটা আমি তৈরি করে রেডি করে নিয়েছি। দেখো সবগুলোই কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। একদম সফট আর জালিদার নরম তুলতুলে এই টিফিনগুলো খুব চটপট বানানো যায়, তোমরা সহজেই বানিয়ে নিতে পারবে। আর এই গরমে কিন্তু পারফেক্ট এই একটা tiffin recipe. এখন প্রচণ্ড গরম পড়েছে, আর এইরকম খাবার কিন্তু খুবই আমাদের শরীরের জন্য উপকারী হবে। তো বন্ধুরা দেখো কতটা সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারছো। তোমাদেরকে আমি একটা কেটেও দেখিয়ে দেবো যে কতটা নরম ও সফট হয়েছে। একদম নরম তুলতুলে দেখেই বুঝতে পারছো। তোমাদেরকে আমি একদম হাতে করে দেখিয়ে দিচ্ছি, দেখো ফোল্ড করলেও কিন্তু একদম নরম সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে, দেখেই বুঝতে পারছো তোমরা। তো দেখো তোমাদেরকে আমি একটা কেটেও দেখাচ্ছি, দেখো কতটা নরম হয়েছে, একদম নরম তুলতুলে, দেখেই বুঝতে পারছো তোমরা। এইভাবে একবার তোমরাও বাড়িতে বানাও বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর এই রেসিপিটা বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করো, যাতে তারাও কিন্তু এই গরমে এই রেসিপিটা বানিয়ে খেতে পারে। তো কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম নিত্য নতুন recipe পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।